আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আবারও হাজির হলাম রাইস কুকারের একটি রেসিপি নিয়ে। তো রাইস কুকারে আজকে আমি রান্না করব স্লাইস ভাজি। এখানে আমি কিছু সবজি নিয়েছি, কাঁকরোল, ঢেঁড়স আর বেগুন। আপনারা যে সবজিগুলো দিয়ে স্লাইস ভাজি রান্না করে খান সেগুলো দিয়েও একই পদ্ধতিতে রান্না করতে পারবেন। তো তার জন্য এখানে আমি তিনটা কাঁকরোল নিয়েছি, কিছু ঢেঁড়স নিয়েছি আর একটা বেগুন নিয়েছি। বেগুনটা আমার কাছে লম্বা বেগুন আছে, তাই আমি লম্বা বেগুনটাই নিয়েছি। আপনারা চাইলে গোল বেগুন দিয়েও একই পদ্ধতিতে রান্না করতে পারবেন। তো এখন প্রথমে আমি সবজিগুলো কেটে নিব। প্রথমে কাটছি বেগুন। পেছনের অংশটা বাদ দিয়ে এখন আমি বেগুনটা স্লাইস করে কেটে নেব। যে কোনো সবজি রান্না করার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, আর যেগুলো খোসা ছাড়াতে হয় সেগুলো আগে খোসা ছাড়িয়ে তারপরে ধুয়ে তারপরে কাটবেন, তাহলে সবজিটা খেতেও মজা হয় এবং তার পুষ্টিগুণও বজায় থাকে। আমি সবসময় এই কথা বলি। চারটা টুকরা করে নিলাম। এখন মাঝখান থেকে এভাবে ভাগ করে নেব, তাহলে ভাজতে আমার সুবিধা হবে। এবারে কাটবো ঢেঁড়স। সামনে পেছনে বাদ দিয়ে একটা ঢেঁড়সকে দুই টুকরা করে নিব। এবারে কাঁকরোল কেটে নিব। কাঁকরোলটা চাইলে খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়, আমি খোসা সহই রান্না করছি। একটা কাঁকরোলকে চার টুকরা করে নিলাম। এভাবে সবগুলো সবজি কেটে নিলাম। এখন ওইগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচের চেয়ে কিছুটা কম পরিমাণ লবণ এবং এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। মেখে নিলাম। এখন এটাকে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর সবজিগুলো ভাজবো। পাঁচ মিনিটের বেশি রেখে দেওয়ার দরকার নেই, তাহলে পানি উঠে যাবে। তাহলে আমি ফিরে আসছি পাঁচ মিনিট পর। চলে এলাম সবজিগুলো ভাজতে। রাইস কুকারে প্লাগটা লাগিয়ে দিয়েছি, হলুদ বাতিটা জ্বলছে। এখন হাঁড়িটাতে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। রাইস কুকারে রান্না করলে তেলের পরিমাণও কম লাগে। সুইচটা অন করে দিব, অর্থাৎ বাটনটা নিচে নামিয়ে দিব। এখন লাল বাটনটা জ্বলে গেছে, তার মানে কুক শুরু হয়ে গেছে। এবারে রাইস কুকারের ঢাকনাটা দিয়ে দুই মিনিটের জন্য অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। দুই মিনিট পর ঢাকনাটা খুলছি। ভিতরে একটু হাত রাখলেই বোঝা যাবে তেলটা গরম হয়ে গেছে। রাইস কুকার গরম হতে খুব বেশি সময় লাগে না, দুই মিনিটেই ভালোভাবে গরম হয়ে যায়। এখন তেলটা একটু নেড়ে চেড়ে চারদিকে ছড়িয়ে দিব, যেহেতু অল্প তেল দিয়েছি তাই। এবারে লবণ হলুদ দিয়ে মাখানো সবজিগুলো একটা একটা করে রাইস কুকারের ভিতরে দিয়ে দিব। যে কয়টা জায়গা হয় এক বেচে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব রাইস কুকারের যে বাটনটা সেটা উপরে উঠে আসা পর্যন্ত, অর্থাৎ রেড বাটন থেকে হলুদ বাটনে চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখনই বাটনটা উপরের দিকে উঠে আসবে তখনই বোঝা যাবে যে সবজিগুলোর এক পাশ হয়ে গেছে। আর কোনো কিছুই করা লাগবে না, জাস্ট দিয়ে দিলেই হলো, এক পাশ নিজে থেকেই হয়ে যাবে। এবং যখনই রাইস কুকারের বাটনটা উপরে উঠে আসবে তখনই বোঝা যাবে যে এক পাশ হয়ে গেছে। একদমই কোনো ঝামেলা হয় না, একদমই সহজ। জাস্ট মেখে টেখে কুকারের ভিতরে দিয়ে দিলেই নিজে থেকেই হয়ে যাবে। তো এখন অপেক্ষা করছি রাইস কুকারের যে এই বাটনটা সেটা উপরে উঠে আসা পর্যন্ত। ফিরে এলাম, বাটনটা যখন উপরে উঠে এসেছে, এখন যদি আমি নিচে নামাই এটা কিন্তু অটোমেটিক উপরে উঠে আসবে। তার মানে রাইস কুকারের ভেতরটা পুরোপুরিভাবে গরম হয়ে গেছে এবং ময়েশ্চার একেবারেই নেই এবং সবজিগুলো এক পাশ একদমই হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলছি।
এখন সবজিগুলো উল্টিয়ে দিব। এই যে দেখুন এক পাশ হয়ে গেছে, সবগুলো উল্টিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এক মিনিট অপেক্ষা করে বাটনটা নিচের দিকে নামিয়ে দিব। সবসময় বাটনটা নিচের দিকে নামবে না, যদি না নামে তাহলে আরও দু এক মিনিট অপেক্ষা করে তারপরে বাটনটা নিচের দিকে দিতে হবে। তখনই আবারও কুক হওয়া শুরু হবে এবং খুব অল্প সময়ের মধ্যেই ওপাশটাও হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট লাগবে ওপাশটা হতে, কারণ রাইস কুকারটা এখন পুরোপুরিভাবে গরম আছে। ওপাশটা ভাজি হতে খুব বেশি সময় লাগবে না। ফিরে এলাম দ্বিতীয়বার। বাটনটা উপরে উঠে আসার পর আমার এ পর্যায়ে তিন মিনিট লেগেছে। প্রথমবার আমার চার মিনিট লেগেছিল, এবারে তিন মিনিট সময় লেগেছে। এখন ঢাকনাটা খুলছি, দেখুন এবার দুই পাশে একদম সুন্দর মতো ভাজা হয়ে গেছে। দেখলেন তো কত সহজে সবজি ভাজা হয়ে যায়। এখন তুলে নিব। এবারে দ্বিতীয় ব্যাচ দিব। তার আগে আর এক চা চামচ পরিমাণ তেল এড করব, কারণ কিছুটা তেল আগে থেকে রয়ে গেছে। এবারে বাকিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে আবারও সুইচটা অন করে দিলাম এবং একই পদ্ধতিতে এবারও ভেজে নিব। একদমই অল্প সময়, একদম ঝামেলা ছাড়াই সবজি ভাজা হয়ে যায়। ফিরে এলাম দ্বিতীয় ব্যাচ ভাজা হয়ে যাওয়ার পর। দ্বিতীয় ব্যাচের লাস্টের ভাজার সময়টা সেটা মাত্র দুই মিনিট সময় লেগেছে। এখন ঢাকনা খুলছি, এগুলাও তুলে নেব। দেখতেই পেলেন কত সহজে আমরা রাইস কুকারের মধ্যে সবজি স্লাইস ভাজি করে নিতে পারি, একদম কোনো ঝামেলা নেই, খুব সহজেই করে নিতে পারি। তার জন্য দাঁড়িয়ে থেকে বারবার উল্টানোর কোনো ঝামেলা নেই, পুড়ে যাবে কিনা সেটারও কোনো টেনশন নেই, জাস্ট মেখে মুখে দিয়ে দিলেই হয়ে গেল। আমি উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আমি সবসময় বেরেস্তা ভেজে ফ্রিজের নর্মাল চেম্বারে বক্সে ঢুকিয়ে রেখে দিই, তাতে করে যখন প্রয়োজন তখনই বের করে জাস্ট ব্যবহার করে ফেলি। তো আশা করছি এভাবে আপনারা সবজির স্লাইস ভাজিটা তৈরি করে খাবেন। যারা সবজি খেতে ভালোবাসেন তারা এভাবে সবজি ভেজে খাবেন এবং আশা করছি সবার কাছেই খুব ইজি লাগবে এবং সবাই উপকৃত হবেন এবং ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।